বায়তুল মোকাররম এলাকায় সভা সমাবেশ নিয়ে মহামান্য আদালত একটা বিশেষ নির্দেশনা দিয়েছে, যার একটা গুরুত্বপূর্ণ প্রভাব ইসলামপন্থী দলগুলোর উপর পড়বে, বিশেষ করে চরমোনাই বা অন্যান্য ধর্মভিত্তিক দল, যাদের সভা সমাবেশ করার ক্ষেত্রে ঐতিহ্যগতভাবে বায়তুল মোকাররমের উত্তর গেট, দক্ষিণ গেট, এটার একটা তাৎপর্য রয়েছে। বিশেষ করে সাম্প্রতিক বায়তুল মোকাররমের উত্তর গেট এটা খুব ব্যবহৃত হয়, একসময় দক্ষিণ গেটও হতো। দক্ষিণ গেট আবার আওয়ামী লীগ অফিসের কাছাকাছি হওয়ার কারণে ওই সব জায়গায় তেমন একটা যায় না। তো বায়তুল মোকাররম এলাকাটাই সভা সমাবেশের জন্যে বাংলাদেশে যথেষ্ট রেপুটেড। কিন্তু আমরা দেখতে পাচ্ছি গণমাধ্যমের খবরে বায়তুল মোকাররমে বিক্ষোভ মিছিল বিক্ষোভ মিছিল বন নিষিদ্ধের নির্দেশ। এই নির্দেশ অনেকে বলছে অগণতান্ত্রিক এবং চরমোনাই পীর সাহেব তো এই নির্দেশের বিরুদ্ধে হুঙ্কার দিয়েছেন, কিন্তু নির্দেশটা আসলে কতটুকু যৌক্তিক এটা একটু আলোচনা করা দরকার। কারণ আপনি যখন একটা সরকারের বিরোধিতা করবেন তখন সরকারের ভালো কাজগুলোর বিরোধিতা করলে আপনার বিরোধিতা হালকা হয়ে যাবে, আপনার বিরোধিতার ফ্রুট পাবেন না। এজন্যে সরকারের অনেক যৌক্তিক বা ভালো বিষয় থাকতে পারে, সেগুলোকে welcome জানাতে হবে। আমরা একটু দেখি এখানে গ্রাউন্ডগুলো কি। জাতীয় মসজিদ বায়তুল মোকাররম এলাকার রাজনৈতিক মিছিল, সভা সমাবেশ, বিক্ষোভ নিষিদ্ধে পদক্ষেপ নিতে সরকারকে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। মঙ্গলবার বিচারপতি মোস্তফা জামান ইসলামের নেতৃত্বাধীন বেঞ্চে আদেশ দেন। দেখেন, হাইকোর্টে নির্দেশ দিয়েছেন মানে এটা বাস্তবায়িত হতে পারে। সরকার এই নির্দেশ যদি স্টে করা না হয় অথবা আপিলেট ডিভিশনে যদি এটা এর ভিন্ন কোনো রায় না আসে, তাহলে এটা আমরা নিশ্চিত ধরে নিতে পারি যে আদালতের নির্দেশ, এটা সরকার বলবে যে আমাদের কিছু করার নেই, বায়তুল মোকাররম এলাকায় সভা সমাবেশ করতে দিবে না। এটা আইনগতভাবে নিষিদ্ধ হওয়ার সম্ভাবনাই বেশি। এটা হাইকোর্ট বলেনি যে নিষিদ্ধ এখন থেকে, তারা বলছে সরকারকে নিষিদ্ধ করতে। অতএব এই সিদ্ধান্ত কার্যকর হতে পারে। তো এর পেছনে যুক্তিগুলো কি দেখি, দেখেই খেপে যাওয়া কিংবা অগণতান্ত্রিক এরকম আমি মনে করি না। দেখতে হবে যে এখানে রিজনটা কি। বায়তুল বায়তুল মোকাররমের সামনে রাজনৈতিক মিছিল, সভা সমাবেশ, বিক্ষোভ নিষিদ্ধ চেয়ে হাইকোর্টে আবদুল্লাহ আল মামুন কৌশিক পক্ষে একটি রিট পিটিশন দায়ের করেন ব্যারিস্টার মোহাম্মদ সানোয়ার হোসেন। এ বিষয়ে আগামী নব্বই দিনের মধ্যে ধর্ম মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং ডিএমপি কমিশনার কমিশনারকে নিষ্পত্তির জন্য আদেশ দেওয়া হয়েছে। এর মানে তারা এটাকে নানানভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করবেন। এখন রিট পিটিশনে উল্লেখ করা হয়, বায়তুল মোকাররম ইসলামিক ফাউন্ডেশনের নিয়ন্ত্রণাধীন। উনিশশো পঁচাত্তর সালের আঠাইশ মার্চ থেকে মসজিদটি রক্ষণাবেক্ষণ করে আসছেন এটি এই সংস্থাটি। ধর্ম মন্ত্রণালয়ের আওতাধীন প্রতিষ্ঠানটি ইসলামিক ফাউন্ডেশন জাতীয় মসজিদ একসঙ্গে চল্লিশ হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন। বিগত কয়েক বছর ধরে সাধারণ দিনসহ প্রায় প্রতি শুক্রবার বায়তুল মোকাররম এলাকায় জুমার নামাজের পর বিভিন্ন ইসলামিক রাজনৈতিক দল ও সংগঠনের ব্যানারে সভা সমাবেশ, মিছিল, বিক্ষোভ আয়োজন করা হয়। হ্যাঁ, পলিটিক্যাল, নন পলিটিক্যাল অথবা একেবারে সর্বজন বিদিত প্রোগ্রাম, যেমন কেউ যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কোনো আপত্তিকর মন্তব্য করে বা কার্টুন আঁকে, তার বিরুদ্ধে যে আলেম ওলামাদের যে প্রতিবাদ, সেগুলো কিন্তু এই বায়তুল মোকাররম থেকেই শুরু হয়। এবং জামাত শিবিরের লোকজনও কিন্তু ওখান থেকে মিছিল করে সুযোগ পেলে, অথবা তারা ওইখানে সমাবেশ করার অনুমতির আবেদনও করে। সেসবে অংশগ্রহণের জন্য আগত ব্যক্তিরা নামাজ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মসজিদের ভেতর থেকেই স্লোগান দিয়ে একযোগে মসজিদ সংলগ্ন সিঁড়ির উপর অবস্থান গ্রহণ করেন। এরকম হুড়োহুড়িতে মসজিদের আসা সাধারণ ধর্মপ্রাণ মুসল্লিরা আতঙ্ক বোধ করেন এবং নিরাপত্তাহীনতায় ভোগেন, ফলে নির্বিঘ্নে নামাজ আদায় বাধাগ্রস্ত হন। এই যুক্তিও শতভাগ যৌক্তিক, কারণ অনেকে নামাজ পড়তে আসেন, এটা জনগণের অধিকার, তারা সভা সমাবেশের ঝামেলার মধ্যে পড়বেন না। অথচ আমরা দেখি পুলিশ সাধারণ মুসল্লিদেরকেও গ্রেপ্তার করে এবং পুলিশ যে হামলা করে মিছিলকারীদের উপর, তাতে সাধারণ মুসল্লিরও আহত হয় এবং ওখানে নামাজ পড়তে যেতে অনেকে ভয় পায়, একটা আতঙ্কের মধ্যে থেকে। এর মানে সাধারণ মানুষ সরকারের কারণে হোক আর যে কারণে হোক না কেন ক্ষতিগ্রস্ত হয় বা একটা ভীতির মধ্যে থাকে। It's true. অনেক ক্ষেত্রে বায়তুল মোকাররমের বাইরে বিক্ষোভের সময় বিক্ষোভকারীরা সংঘর্ষে জড়িয়ে পড়েন, ফলে অনেকে আহত ও নিহত হয়, সেই সঙ্গে সাধারণ মানুষের সম্পত্তি ধ্বংস হয়। দুই হাজার একুশ সালের ছাব্বিশ মার্চ এরূপ সংঘর্ষে ব্যাপকভাবে জানমালের ক্ষতি হয়। এসব বিস্তারিত উল্লেখ করে রিটকারী ইসলামিক ফাউন্ডেশন, ধর্ম মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং পুলিশ কমিশনার ঢাকা মেট্রোপলিটন পুলিশকে বায়তুল মোকাররম এবং সংলগ্ন এলাকায় সব ধরনের বিক্ষোভ, সভা সমাবেশ, মিছিল নিষিদ্ধ করার আদেশ দেওয়ার জন্য আবেদন করেন। সে আবেদনের পরিপ্রেক্ষিতে প্রতিপক্ষরা কোনো পদক্ষেপ না নেয় এ রিট পিটিশন দায়ের করা হয়। কোনো মসজিদ রাজনৈতিক দলের দলীয় কার্যালয় নয়, মুসলমান ধর্মপ্রাণ মানুষের ইবাদত স্থান। তাই রিট পিটিশন প্রার্থনা করা হয় বায়তুল মোকাররম সহ অন্যান্য সব মসজিদ সংলগ্ন এলাকায় সব রকম সভা সমাবেশ মানে আরেকটু ব্যাপকভাবে এই সম্পর্কেও নির্দেশনা চাওয়া হয়েছে। এবং এখানে সংবিধানের একচল্লিশের এক অনুচ্ছেদে বলা হয়েছে, আইন শৃঙ্খলা, জনশৃঙ্খলা ও নৈতিকতা সাপেক্ষে ক প্রত্যেক নাগরিকের যে কোনো ধর্ম অবলম্বন, পালন বা প্রচারের অধিকার রয়েছে। ধর্মীয় প্রত্যেক ধর্মীয় সম্প্রদায়, উপসম্প্রদায় নিজস্ব ধর্মীয় প্রতিষ্ঠান স্থাপনা, রক্ষণ ও ব্যবস্থাপনার অধিকার রয়েছে। আবার সভা সমাবেশের অধিকারও তো রয়েছে, সেটাও তো আছে, এবং যৌক্তিক বিধিনিষেধ সাপেক্ষে। যাই হোক দর্শক, গুরুত্বপূর্ণ যুক্তি এখানে আছে, কোনো সন্দেহ নেই। কিন্তু আসলে আমরা এর জবাবে বলতে চাই যে মাথা ব্যথার সমাধান মাথা কেটে ফেলা নয়।
মাথা ব্যথার চিকিৎসা করাতে হবে। শুধু বায়তুল মোকাররম এলাকায় নয়, রাজধানীতে বা বাংলাদেশের যে কোনো জায়গায় রাজনৈতিক সভা সমাবেশকে কেন্দ্র করে যে হুড়োহুড়ি বা মারামারি বা সরকারের পক্ষ থেকে পুলিশের পক্ষ থেকে হামলা, সরকার দলের পক্ষ থেকে হামলা, তাতে ব্যবসায়ী, সাধারণ মানুষ, নিরীহ মানুষ, নারী, শিশু, বিভিন্ন লোকজন আহত হয়, নিহত হয়। এ ধরনের ঘটনা বাংলাদেশে সর্বত্র আছে। তো এখন এটা শুধু বায়তুল মোকাররমের ক্ষেত্রে খাস নয়, এই সমস্যা সর্বত্র, কোথায় নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে, বায়তুল মোকাররম মসজিদের পরিধি বা তার এলাকা কতটুকু, এটা নির্ধারণ করাও কিন্তু জটিল। তাহলে তো আওয়ামী লীগের অফিস বায়তুল মোকাররম থেকে অনেক দূরে সরাতে হবে, কারণ অফিসের সামনে তো মিছিল নিয়ে আসবে, এটা একেবারেই স্বাভাবিক। সেটাকে নিষিদ্ধ করতে পারবে? পারবে না। আবার জনগণের সভা সমাবেশের অধিকারও তো আছে, বা ধর্মীয় কোনো বিষয় যেটা একেবারে মসজিদ থেকে শুরু করাটা যৌক্তিক, যেমন আল্লাহ রাসূলকে কেউ কটূক্তি করলো, তখন এটা কি করবে? তখন তো মুসল্লিরা ক্ষিপ্ত হয়ে ওখান থেকে বিক্ষোভ মিছিল শুরু করবে, এটা তাদের অধিকার। সেটা আইনগতভাবে নিষিদ্ধ করাটা যৌক্তিক হতে পারে না। আদালতের এই অবজারভেশন সঠিক, আমরা শ্রদ্ধা করি, কিন্তু এর সাথে বলতে চাই যে রাজনৈতিক সভা সমাবেশকে সংকুচিত করা অথবা এরকম যেন না হয়। আর বায়তুল মোকাররম এলাকা সভা সমাবেশ নিষিদ্ধ নয়, বরং এটা একটা নিয়ন্ত্রণের মধ্যে আনা, যে একটা দরজা থেকে করতে হবে, সব জায়গা থেকে করা যাবে না, এরকম কিছু মৌলিক নির্দেশনা দিতে পারে যে বায়তুল মোকাররমের মধ্যে অনেকগুলো গেট, যে এই কয়টা গেটে কোনো সভা সমাবেশ করাই যাবে না। সভা সমাবেশ যারা করবে হয় অনুমতি নিতে হবে কিংবা আগে ইনফর্ম করতে হবে পুলিশকে, এবং নির্দিষ্ট গেট থেকে শুরু করতে হবে। আর যারা সভা সমাবেশে মুখোমুখি হতে চায় না তারা অন্য গেট থেকে চলে যাবে। কর্তৃপক্ষ এরকম একটা শৃঙ্খলা বিধান করতে পারে এবং এর সাথে সাথে কঠিনভাবে এই শৃঙ্খলাগুলোর জন্য মোটিভেশন বা বিভিন্ন উদ্যোগ নিতে পারে যে নামাজ শেষ হওয়ার আগে এরকম স্লোগান দেওয়া স্টার্ট করা, এরকম করা যাবে না, একটা নির্দিষ্ট সময় পর করতে হবে। এগুলো পুলিশ চাইলে নিয়ন্ত্রণ করতে পারে। এই জন্য ওই এলাকার সভা সমাবেশ নিষিদ্ধ করতে হবে, এতে আরও জটিলতা তৈরি হতে পারে, বরং সাংবিধানিক অধিকার সংকুচিত হতে পারে এবং এটা অনেকে নাও মানতে পারে ভবিষ্যতে। মিটিং নিষিদ্ধের পায়তারা করলে সুখকর হবে না, মানে বায়তুল মোকাররম এলাকায় চরমোনাই পীর সাহেব এই হুঙ্কার দিয়েছেন। চরমোনাই বা অনেক ইসলামিক দল তো মিছিল মিটিং ওখান থেকেই শুরু করে, এটা একটা ঐতিহ্য। তা আমি মনে করি নিষিদ্ধ নয়, বরং নিয়ন্ত্রণ কিংবা একটা শৃঙ্খলার মধ্যে আনা, যাতে, এবং সরকারকে আগে মিছিল মিটিং হামলা করা বন্ধ করতে হবে। সরকার যদি হামলা না করে, অযাচিতভাবে মিছিল মিটিংয়ে বাধা না দেয়, তাহলে সাধারণ জনগণ ভয় পাবে না, হতাহতের ঘটনা ঘটবে না। তো বায়তুল মোকাররম এলাকায় যেসব মিছিলকে কেন্দ্র করে হতাহত, নিহত, আহতের ঘটনা ঘটেছে, দেখবেন যে সব কিছুর পেছনে পুলিশ দায়ী। অতএব পুলিশ সংযত আচরণ করলেই হয়। মিছিল এগুলো একটা উৎসবের মতো হবে, এগুলো জনগণ দেখবে, পাশে দাঁড়িয়ে ছবি তুলবে, হাত নাড়িয়ে welcome জানাবে। গণতান্ত্রিক দেশের চিত্র এটাই হওয়া উচিত। অতএব বায়তুল মোকাররম এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করে বরং একটা সুশৃঙ্খলের নিয়ন্ত্রণের মধ্যে আনা উচিত বলে মনে করি।